অসুবিধা হচ্ছে, আপনারা পিছিয়ে যান। একটু সকলে নিজেরা স্বেচ্ছাসেবকের কাজ করে পিছিয়ে যান। ডান দিকের ভাইদেরকে বলবো আপনারা চলে আসুন, এই সাইডে চলে আসুন, পিছিয়ে যান, পিছিয়ে যান, এই সাইডটায় চলে আসুন। সাংবাদিক ভাইদেরকে পিছনে জায়গাটা করে দিন, চলে আসুন, পিছিয়ে যান। আমাদের চেয়ারম্যান কাছাকাছি চলে এসছে, আমরা তিনার বক্তব্য শুনবো, আপনারা পিছিয়ে যান। এটা এটা সরাতে হবে? ভাইজান উঁচু। এই এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক, ভাইজান এখানে বক্তব্য দেবে। আচ্ছা, বাঁধে যে সকল ভাইরা আছেন আপনারা চলে আসুন, রাস্তাটা ক্লিয়ার করুন। যেনারা গাড়ি, অটো, টোটো, বাইক নিয়ে এসছেন, আমাদের পেছনে পার্কিং আছে, পার্কিং এর সামনে ওখানে গাড়ি রেখে চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সম্পাদক, তিনি আর অন্য কেউ নয়, যিনি সেই কলিকাতার বুকে যেদিন একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম ভাঙড় থেকে ক্যানিং থেকে আমাদের শত শত কর্মীরা তারা এসেছিল ওই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। কিন্তু ওখানে যে তৃণমূলের গাদ্দারটা রয়েছে শওকত মোল্লা, তার নেতৃত্বে ওখানে আমাদের ছেলেদের উপরে আক্রমণ করেছিল। সেই আক্রমণ দেখে প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু কলকাতাতে ছিলেন না, তিনি তুরন্ত খবর পাওয়ার সাথে সাথে তিনি ওখানে গিয়েছিল। ওখানে গিয়ে প্রতিবাদ করার জন্য তিনাকে মারধর করে গাড়ি ভাঙচুর করতে হয়েছে আপনাদের জন্য। অতএব সেই আজকে আমরা এখানে পেয়েছি, আমরা তেনার মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনে নেব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, সরি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সম্পাদক নাসিরউদ্দিন মীর মহাশয়।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজ পাঁশকুড়া পশ্চিম বিধানসভা কমিটির উদ্যোগে এই রানিহাটি এই মাঠে মঞ্চ উপবিষ্ট আমার সহকর্মী নেতৃত্ব রয়েছেন, পূর্ব মেদিনীপুর জেলার কয়েকটা বিধানসভা নেতৃত্ব রয়েছেন, আমি আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনার আপনারা যারা মাঠে আমার সামনেই আমার বয়োজ্যেষ্ঠ পিতাতুল্য মুরব্বীরা রয়েছেন, আমার ভাই নওজোয়ানরা রয়েছেন, আমি সকলকেই আমার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যে বিষয়ে আজকে সভা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা কেউ কেউ ভেবে থাকতে পারে যে ওয়াকাফ নিয়ে বেশি আলোচনা হচ্ছে, এটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর হয়তো। আমি বলবো, আমরা প্রথমে যে বিষয়টা রেখেছি, যেটা সময়ের দাবি, যে আমাদের অঙ্গরাজ্য কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ঘৃণ্য জঘন্যতম একটা হত্যালীলা হয়েছে, আপনারা জানেন, সেদিন দুষ্কৃতী সন্ত্রাসবাদীদের হামলায় ছাব্বিশটা নিরীহ তরতাজা প্রাণ যেভাবে হত্যা হয়েছে, সেই হত্যার আমরা সেই শহীদদের স্মরণ করি, তাদের পরিবারদের প্রতি সমবেদনা জানাই। তার সঙ্গে যে বিষয়টা আমাদের ভাবিয়ে তুলছে, যে যে সরকার চলছে, কেন্দ্র সরকার, তারা সব থেকে দেশভক্তি দেখায়। যে কথা বলে মোদি অ্যান্ড কোম্পানি, এই ঘটনা, কাশ্মীরের ঘটনা একশো চল্লিশ কোটি মানুষের কাছে প্রশ্ন তুলল, প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়েছে যে আমাদের দেশ স্বয়ং সম্পূর্ণ, সেনাবাহিনী থেকে অত্যাধুনিক যেভাবে ব্যবস্থাপনা আছে, প্রতিরক্ষা ব্যবস্থা আপনারা দেখেছেন, সন্ত্রাসবাদীদের নির্মূলের জন্য দেশ যা জবাব দিয়েছে, যেভাবে প্রতিরক্ষা ব্যবস্থা দেখিয়েছে, সেভাবে কিন্তু গোয়েন্দা বিভাগ কাজ করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তাই তো তিনশো কিলোমিটার দূর থেকে বর্ডার পার করে সন্ত্রাসবাদীরা ভিতরে এলো, পার্কে গেল, গুলি করে মারলো, আবার তারা একেবারে নিরাপদে চলে গেল। তাহলে প্রশ্ন, আমাদের এই মারা গেছে, আমরা প্রশ্ন তুলব না যে কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল?
মোদি বাবা, অমিত শাহজি, এদিকে রাজনাথ সিং, সবাই বেশ বড় বড় কথা বলে, সাম্প্রদায়িক হিংসার কথা বলে। হ্যাঁ, তাদের এই সাম্প্রদায়িকতা হচ্ছে রাজনৈতিক রসদ। মানে তারা যদি ধর্মীয় বিভাজন করতে পারে তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে, তাই তারা এই ধরনের কথা বলে। তাদের লক্ষ্য ছিল মানে কিভাবে বিভাজন বিদ্বেষ থাকবে, সেই সব পলিটিক্স চলবে। মানে আপনারা দেখেছেন বিভিন্ন ঘটনা, মানুষ কষ্টে বলছে। আমার পূর্ববর্তী বক্তা ভাই বলেছেন যে আমাদের দেশে নিরীহ মানুষদের উপরে বিভিন্ন সময় জুলুম নির্যাতন চলে, কখনো ধর্মের কারণে, সংখ্যালঘু হওয়ার কারণে তার বাড়ি থেকে ডেকে আকলাককে খুন করা হয়েছে, আপনারা জানেন। সংখ্যালঘু হওয়ার কারণে একজন হাফেজ জুনায়েদকে ট্রেনে যাচ্ছিল, সেখানে তাকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যা হয়েছে পেহলু খান, হত্যা হয়েছে আফরাজুল। প্রতিনিয়ত হত্যালীলা যারা চালায় তারা বিজেপির ওই সব নেতাদের উস্কানি কথায় এই বাহিনী করে রেখেছে। মানে বিজেপি নেতাদের যা রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়িত্ব ছিল যে যোগ্য গোয়েন্দা বিভাগ সেটাকে পরিচালনা করা, তাই না করে তারা কি করেছে, এই দেশের অভ্যন্তরে বিভাজন লাগিয়েছে, দাঙ্গা লাগিয়েছে। অবশ্যই ব্যর্থতার পরিচয়। আমরা প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই এবং বলবো। ভাইজান
হ্যালো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। আগামী প্রজন্মের প্রতিবাদী কণ্ঠে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বাংলার প্রতিবাদী কণ্ঠে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগরে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আগামী প্রজন্মের আন্দোলনের কারিগরে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠে মেলে নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। বাংলার প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম।
বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন আমাদের নাসির স্যার মহাশয়, তিনি বক্তব্য রাখছেন। আপনারা যিনারা রাস্তায় আছেন ভাই অনুরোধ করছি রাস্তাটা ছেড়ে মাঠে চলে আসুন। মাঠে অনেকটাই জায়গা আছে, আপনাদের জন্যই বড় মাঠ করা হয়েছে। আমাদের মধ্যে আমাদের মধ্যমণি নওশাদ সিদ্দিকী মহাশয় এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিচে চলে আসুন।
আমি অনুরোধ জানাবো আপনারা একদম ডান দিকে যারা আছেন একটু দাদা পিছনে আন, সাংবাদিক বন্ধুদের অসুবিধা হচ্ছে, অনেক সময় ক্যামেরায় কভারেজ হচ্ছে না, একটু অনুরোধ করছি ক্যামেরাগুলো পিছোতে হবে, যার ফলে হ্যাঁ আপনি যারা ডান দিকে আছেন ভাই আপনার পিছনে আসুন, ক্যামেরায় অসুবিধা হচ্ছে, সাংবাদিকরা বলছেন অনেক সময় কভার একটু পিছিয়ে দিলে সুবিধা হবে, বেঞ্চের সরি বাসটার পিছনে লাগান দিন সুবিধা হবে। ওকে, আপনারা যারা ডান দিকে আছেন পিছনে আসুন, বাম দিকে আমার যা বাম দিকে যারা আছে দয়া করে পিছনে আসুন, তাহলে সুবিধা হবে।
ছবি তুলবে আমাদের সাথে,
ডান দিকে লোকগুলো সরো। সব আছে। ওই ওই লোকগুলো পিছনে সরাও, ওদিকে যাও না, নিচে গিয়ে লোকগুলো পিছনে সরাও না, নিচে কাছে যেতে সরো, কাছে গিয়ে যাও, নিচে যাও। কতবার বলছি।
তোমরা এরকম ভাবে হয় ভলান্টিয়ার করোনি কেন? কারা দায়িত্বে কারা আছে?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা আলোচনা শুনবেন। আমি আবার অনুরোধ জানাবো যে একদম বাম দিকে যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, সাংবাদিক বন্ধুদের সমস্যা হবে, একটু পিছনের দিকে জায়গা রয়েছে, আপনারা যদি ডান দিকে এবং বাম দিকের সমস্ত মানুষদের বলবো যে আপনারা আজকের গুরুত্বপূর্ণ সভা যে বিষয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আমরা বিধানসভায় বিরোধী বিধায়ক দেখেছি, কিন্তু যদি প্রকৃত বিরোধী বলতে হয়, যারা বিরোধী নেতায় সেজে আছে, সেজে থাকার কথাই বলবো, তিনি আগে শাসক দলই ছিলেন, আগামীতে কোথায় যাবে জানা নেই, হয়তো আবার ফিরে যেতে পারে। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, অনেক বিধায়ক আছে যারা তৃণমূল করতেন, বিজেপির বিধায়ক, আবার এমন কিছু বিধায়ক ফিরে এসেছেন তৃণমূলে, কিন্তু খাতায় কলমে রয়ে গেছে বিজেপিতে। নিখাত নেতা পাওয়া মুশকিল। আজকে যারা সুন্দর সেকুলার কথা বলতেন, হ্যাঁ এখন বিরোধী দলের নেতা, আপনার জেলার নেতা শুভেন্দু অধিকারী আগে তৃণমূল করতেন, যখন তিনি ভালো ভালো কথা বলতেন, সেকুলার কথা বলতেন, সংখ্যালঘু মানুষদের সঙ্গে মিলেমিশে থাকতেন, ইফতারে যেতেন, এখানে দরবারে বিভিন্ন দরবারে যেতেন। আজকে তিনি কি বলছেন, তার আসল স্বরূপ কি? আজকে তৃণমূল কংগ্রেসে যারা আছে তাদের পরবর্তী ছাব্বিশে কোথায় যাবে এটাও ভাবতে হবে। বিধানসভায় বিরোধী দলনেতা যা দায়িত্ব ছিল যে রাজ্যবাসীর সমস্যা হলে তিনি সবার কথা বলবেন, মুখ্যমন্ত্রী কোনো দলের নয়, মুখ্যমন্ত্রী কোনো সমাজের নয়, কোনো ধর্মগোষ্ঠীর নয়, কোনো পার্টির মুখ্যমন্ত্রী হতে পারে না। বিরোধী দলনেতা তাই হওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী যেভাবে নিজে ধর্মীয় বিভাজন করছেন, হ্যাঁ এই কথা বলছি, বিরোধী দলনেতা যেভাবে ধর্মীয় বিভাজন করছেন, আজকে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার নয়, ছাব্বিশ হাজার পরিবার, এইরকম ছাব্বিশ হাজার ছাব্বিশ লক্ষ শিক্ষিত যুবকরা রাস্তায় পড়ে আছে। তাদের ধর্ম কি, তাদের সমাজ কি, তারা কোন পার্টির ছেলে, হিসাব নিয়েছেন? ওয়াকাফ বললে ওটা হয়তো সংখ্যালঘু মুসলমানদের সম্পত্তির কথা, কিন্তু জেনে রাখবেন আজকে ওয়াকাফ সম্পত্তিটাকে ওই পুঁজিপতিদের হাতে তুলে দিতে হবে। Adani company, Ambani company, Jio company, আস্তে আস্তে তারা দেশ বিক্রির কাজ চলছে। আজকে ওয়াকাফ সম্পত্তি নেবে, এর আগের দিনে বন অঞ্চল আইন পাল্টে তারা নিয়েছে। তারা অযোধ্যা পাহাড়ের আদিবাসীদের যেটা প্রাণ শক্তি, সেই অযোধ্যা পাহাড়ের ঠুরগা প্রকল্পের নাম দিয়ে হাজার হাজার বিঘে জমি জঙ্গল তারা কেড়ে নিচ্ছে। বীরভূমের দেউচা পাচামিতে কেড়ে নিয়েছে।
এই ধর্মীয় বিভাজনের নাম দিয়ে মানুষকে শুধু দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিচ্ছে, চোখটা ঘুরিয়ে দেয়া। মানে মানুষ এই ধর্মীয় চর্চায় বিদ্বেষে মশগুল হয়ে থাকবে, ছেলেদের হাতে কাজ নেই, চাকরি নেই, এসএসসি হয়নি, যেটা হয়েছে দুর্নীতিতে ভরা। হাইকোর্ট বারবার বলেছে, তারপরেও চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে দুর্নীতিটা, কিন্তু তারা স্বীকার করেনি। যার ফলে তারা পথে বসেছে, ন্যায্য দাবি নিয়ে পথে বসেছে যে আমরা যোগ্য, আমরা টাকা দিয়ে দু নম্বরি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি নেইনি, মেধার বলে চাকরি নিয়েছি। আর তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী যারা টাকা নিয়েছে, সেই ভাগ যাদের কাছে গেছে তারা ধরা পড়ে যাবে বলে বিভাজন করে দেয়নি। সেখানে ছাব্বিশ হাজারের মধ্যে কারা সত্যি মেধাবী যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আর কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই ভাগ করে দিলে তো নেতারা ধরা পড়ে যাবে, তাই কোর্টে জমা দেয়নি। দুর্ভাগ্য হলো এটা, তারা যখন পথে নেমেছে ন্যায্য দাবি নিয়ে, পুলিশ নির্মমভাবে অত্যাচার করছে, তাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিতে চাইছে। আপনারা দেখেছেন এর আগেও পুলিশ যেভাবে নির্মমভাবে শিক্ষিত, মানে জানি না যে শিক্ষার বলে মানুষ যে আচরণ সুসভ্য হয়ে ওঠে, পশ্চিমবঙ্গের পুলিশকে এত নিচে নামিয়ে দিয়েছে, সেই সব যারা সম্মানের পাত্র সেই শিক্ষিত শিক্ষকদের যে মহিলাদেরকেও ছাড়েনি, শিক্ষিকারাও বাদ যায়নি। এটা কিন্তু খুব অশনি সংকেত। যারা সমাজ গড়ার কারিগর ছিল তাদেরকে পথে বসতে হয়েছে। পথে বসে মানুষকে জানাতে দেবে না, তাই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আজকেও তাদেরকে জেলেও দিচ্ছে, অধিকারকে কেড়ে নিচ্ছে। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এটা। ছাব্বিশ হাজার শুধু নয়, আমি তো মনে করি ছাব্বিশ লক্ষ মানুষ। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল, সেখানে কেস ছিল না, কিন্তু নিয়োগ করেনি রাজ্য সরকার। আপনারা জানেন অন্যান্য যে নিয়োগ পদ্ধতি সেগুলো বন্ধ। এক্ষেত্রে দিদি মোদি ভাই ভাই, কেন্দ্রীয় সরকারেরও নিয়োগ নেই, চাকরি নেই, চাকরি দেয়নি, কিন্তু মাথায় ঢুকিয়ে দিয়েছে ওই মন্দির মসজিদের খেলা, হিংসার খেলা ঢুকিয়ে দিয়েছে। এই হিংসা যদি বন্ধ না হয় পুরো বাংলা পুরো ছারখার হবে, দেশ তলানিতে যাচ্ছে। এই রাজ্যের আপনারা দেখছেন যে চাকরি নেই, কি করবে? এই মেদিনীপুরের জেলার ছেলে খুব মেধাবী হয়, এটা আমরা জানি। এক সময় যেমন বিপ্লবের মাটি ছিল, কিন্তু দুর্ভাগ্য এই নেতা মন্ত্রীরা তারা ভাগাভাগি করে এই মেধাকে ধ্বংস করার প্রতিযোগিতায় নেমেছে।
আপনারা যদি দাবি তোলেন, আমাদের বিধায়ক আছেন, যেই শিক্ষক নিয়োগ পদ্ধতিটা আমূল পরিবর্তন হওয়া উচিত, স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ হওয়া উচিত। আর না হলে কিন্তু এটা জেনে রাখবেন যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া মানে স্কুল কলেজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। যে ছেলেমেয়েরা বড় হবে, শিক্ষিত হবে, তারা কি করবে? আগেকার মতো নেই যে মাঠে কেটে কাজ করবে। আপনারা জানেন প্রতিটা বিভাগে এখন ডিজিটাল যুগ, টেকনোলজির যুগ। যদি তার নলেজ না থাকে, ইংরেজি না জানে, একটু উচ্চশিক্ষিত না হয়, কাজ পাবে না। লেবারের কাজ কি করবে ভাই? এইখান থেকে যাবে, এই পাশের রাজ্যে উড়িয়া যাবে, উড়িষ্যায়। আপনারা দেখছেন না আমাদের এই জেলার ছেলেরা অন্য রাজ্যে যাচ্ছে আর তাকে পিটিয়ে পিটিয়ে তাড়াচ্ছে, মারছে। আপনারা দেখেননি? কখনো ধর্মীয় স্লোগান দেয়ানোকে কেন্দ্র করে, আর কখনো বাংলার ছেলে বাংলাদেশি বলে তাদেরকে তাড়াচ্ছে। অনেক কষ্ট করে এখানে থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছিল, কাজ করে নিজেকে ব্যবসাটা দাঁড় করিয়েছে, একটু সংসারটা দাঁড়িয়েছে, আর সেখান থেকে তাড়ানো চক্রান্ত চলছে। আপনার বাড়ির ছেলেরা আছে। এখন মুখ্যমন্ত্রী উড়িষ্যার সংস্কৃতি বাংলায় আনছে, কোন সব ধর্মকে সম্মান জানাই। কোটি কোটি টাকা খরচ করে তিনি ধর্মীয় সংস্কৃতিকে আনছেন উড়িষ্যা থেকে, কিন্তু এইটা এই বাংলার ছেলেরা কাজ পায়নি। আপনারা দেখবেন ভিন রাজ্যে গেছে, শুধু মুসলমান ছেলেরা যায়নি, সেখানে এসসি, এসটি, ওবিসি, বর্ণ হিন্দু সমস্ত সমাজের মানুষ যারা কাজ পায়নি অন্য রাজ্যে যাচ্ছে, অন্য রাজ্যে গিয়েও কিন্তু সেখানে আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রীর কোনো দায় নেই, তিনি অন্য ভাবে ভুলে আছেন, কারণ ভোট তো এখন নেই। ভোট বড় বেলায়, যখন ভোট থাকবে তখন কথা বলবে। উড়িষ্যা থেকে পিটিয়ে মারছে, হরিয়ানাকে মারছে, দিল্লিতে মারছে, বাংলাদেশি বলে তাড়াচ্ছে। আমরা প্রতিবাদ করছি, ভাইজান প্রতিবাদ করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কি দায় নেই? আসলে মুখ্যমন্ত্রীর ভাইপো তো আর হরিয়ানা হরিয়ানায় গিয়ে কাজ করে না। কি মনে হয় মুখ্যমন্ত্রীর বাড়ির ছেলে, তৃণমূল নেতা মন্ত্রীদের বাড়ির ছেলেরা কি ভিন রাজ্যে গিয়ে শ্রমিকের কাজ করছে? যাচ্ছে আপনার আমার বাড়ির ছেলেরা, তাই তারা তাদের দায় নেই। হ্যাঁ, আমরা বলছি ভারতের সংবিধান এখনো জীবিত আছে, সংবিধানে লেখা আছে একজন নাগরিক এই দেশের প্রত্যেকটা রাজ্যে যেখানে খুশি সে যেতে পারে, ব্যবসা করতে পারে, বসবাস করতে পারে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বিজেপি সরকার কি এখনই সেই মৌলিক অধিকারকে কেড়ে নিতে চায়? তারা এনআরসি করতে চেয়েছে, সিএ করতে চেয়েছে, এগুলো শুধুমাত্র রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। আপনারা কি জানেন, আমি কয়েকদিন আগে একটা খবর কাগজে আনন্দবাজারে দেখলাম যে সিএ বিল পাস করে যে সিএ আইন এনেছিল, আসামে মাত্র ওরা বলেছিল লক্ষ লক্ষ এই যারা দেশ থেকে দেশ ছেড়ে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, কতজন মাত্র সিএ এ সিএ যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেই আইনে আবেদন করেছিল জানেন? মাত্র চোদ্দ জন। আমি কয়েক মাস আগে রিপোর্ট বলছি। আসলে বাস্তব কথা অন্য, বাংলাদেশি নাম দিয়ে আসলে তারা যেটা করছে, আমরা প্রশ্ন তুলতে চাই যে বাংলার বুকেও কিন্তু ভিন রাজ্যের ব্যবসায়ীরা আছে। আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়, কিন্তু এটা মনে করিয়ে দিতে চাই, বাংলার ছেলেরা যেমন অন্য রাজ্যে গেছে, অন্য রাজ্যের মানুষ কিন্তু এই এই বাংলার বুকে ব্যবসা করছে, সে বিভিন্ন ধরনের কাজে নিযুক্ত রয়েছে। আমরা এই বৈচিত্র্যতে সম্মান জানাই, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতবর্ষের শক্তি। সত্যি আমরাও সেই শক্তিকে বিশ্বাস করি, বৈচিত্র্যকে বিশ্বাস করি, কিন্তু মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন যদি না করে তাহলে এটা মাথায় রাখতে হবে, আমাদের ছেলেরা যদি সেই বাংলা থেকে ফিরে অন্য রাজ্য থেকে ফিরে আসে, আমার সামনে কয়েকজনের দেখা হয়েছে, দাদা চলে এসেছি, ভয় হচ্ছে আগামীতে আবার ফিরে গিয়ে ব্যবসা করতে পারবো কিনা। না রাজ্যে কাজ আছে, চাকরি আছে, না অন্য রাজ্যে গিয়ে কাজ করে খেতে পারবে। আগামী সময় যে দুর্দিন আসছে, আমরা মনে করি যেখানে বাংলার প্রতিটা মানুষকে ঐক্যবদ্ধ লড়াই দিতে হবে, যে লড়াই দিচ্ছেন আমাদের চেয়ারম্যান, তার লড়াইয়ে সাথ দিতে হবে। হ্যাঁ, তিনি কথা বললে তাকে জেল দিতে হবে, তিনি কথা বললে কেস দিতে হবে, কিন্তু পিছপা হওয়ার বান্দা নন নওশাদ সিদ্দিকী। তিনি দেখিয়ে দিয়েছেন, হাজারো কেস দিয়েছেন, জেল দিয়েছেন, তার কর্মী বাহিনীকে, ভাঙড়ের কর্মী বাহিনীকে জেলে রেখেছেন, তাহলে কিন্তু এই ওয়াকফ আন্দোলন আমরা ছেড়ে দিইনি। আজকেই রানিহাটি ময়দান বলে দিচ্ছে যে না, ওই হুমকিতে ধমকিতে মুখ্যমন্ত্রী বলে দিল আর ঘরে ঢুকে গেলাম, এটা নয়। কারণ এটা তৃণমূলের এমপি এমএলএ হতে পারে। আর যে সমস্ত বুজুর্গ ব্যক্তি সুন্দর কথা বলে তাদের উদ্দেশ্যে বলছি, যে মুখ্যমন্ত্রী যখন বললেন দিল্লি যেতে, আপনাদের উচিত ছিল যে আমাদের সঙ্গে সাথ দেয়া। আমাদেরকে যখন কেস দিয়েছে আপনারা চুপ করেছিলেন। নওশাদ সিদ্দিকীকে কলকাতার বুকে মিটিং করতে দেয়া হয়নি, কলকাতা পুলিশকে কেস করিয়ে আটকানো হয়েছে, সেদিন আপনারা চুপ ছিলেন। যেদিন কলকাতায় সভা করতে দেয়া হয়নি সেদিন আপনারা চুপ ছিলেন। যেদিন আমাদের ছেলেদেরকে জেলে ঢোকানো হচ্ছিল আপনারা চুপ ছিলেন। আজকে কিন্তু আপনাদেরকে জেলে ঢোকানোর ষড়যন্ত্র আছে, আপনারা সেই ভয়ে হয়তো আপোষ করে আছেন। নওশাদ সিদ্দিকী আপোষ করবে না, আইএসএফ আপোষ করবে না, আন্দোলন করছে, করে যাবে। আন্দোলনের জন্য উনি দিল্লিতে সুপ্রিম কোর্টে গেছেন, লড়ে যাচ্ছেন। আপনারা সাথে থাকুন। আমরা এটা দাবি করছি ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। তার থেকে বড় কথা আন্দোলন এই বাংলাতেই হবে, আন্দোলন এই বাংলাতে হচ্ছে, হবে, হবে, আন্দোলন চলবে। এর নেতৃত্বে থাকবে নওশাদ সিদ্দিকী ভাইজান। আমরা জান দিতে প্রস্তুত, জেল খেটেছি, মার খেয়েছি, জান দিতে প্রস্তুত। এই আইনটাকে এমন ভাবে আন্দোলন, গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন হবে, কৃষক আন্দোলন দেখিয়ে দিয়েছিল বাংলাকে যে অমিত শাহের অহংকারকে চূর্ণ করে নত হতে বাধ্য হয়েছিল। সেদিন যেভাবে কৃষি আইনকে প্রত্যাহার করেছিল, আজকে আমাদের শপথ নিতে হবে, আমরা সেইভাবে আন্দোলন করে যাব যতক্ষণ না এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করা হয়। এই শপথ নিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ, আবারও ধন্যবাদ দেব আপনাদেরকে এবং আমার প্রাণপ্রিয় নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের নাসির স্যার মহাশয়কে। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান মহাশয়। তিনাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন সাদ্দাম সাদ্দাম আলী, তিনাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন। উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমির হোসেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সুভাষ বর্মন মহাশয়। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সুভাষ বর্মন মহাশয়। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এবং স্মারকলিপি দিয়ে সংবর্ধনা যাচ্ছেন স্টুডেন্ট ফান্ডের নেতৃত্ব শেখ শাহবাজ। স্মারকলিপি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন শেখ শাহবাজ। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই আমাদের সবার মধ্যমণি, গোটা পশ্চিম।